হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো যেহেতু মন্দিরে থাকি সেহেতু তোমাদের দাদাভাই বলেছে যে হ্যালো ফ্রেন্ড না বলে সবাইকে বলবো হরে কৃষ্ণ, তাহলে সবাই মানে এটাতে মানে খুশি হবে আর ভালোও লাগবে। তো ভগবানের নামটা নেওয়ার জন্য আর কি। তো আজকে থেকে তাই বলবো, হ্যালো ফ্রেন্ড আর বলবো না, হরে কৃষ্ণ প্রথমে বলবো।
হ্যালো ফ্রেন্ডস, আজ হচ্ছে একাদশী। তো একাদশীর জন্য এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, এই যে বড়ি রাইস, এই যে
তো চলো, আজকে হচ্ছে একাদশী।
এটার নাম হচ্ছে বড়ি রাইস। তো এটা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখেছিলাম যাতে করে ধোসাটা ভালো মতো হয়। তো আমি এখানে নিয়ে নিচ্ছি আলু, বেশ কয়েকটা। আমি এখানে প্রায় 1 কেজি মতো আমি বড়ি রাইস ভিজিয়েছি। তো তার জন্য আমি প্রায় 700-800 মতো আমি আলু নিয়ে নেবো। তো আলুটা আমি ধুয়ে এবার বয়েল করতে দেবো। তো আমি এখানে জল গরম অলরেডি বসিয়ে দিয়েছি। তো এখানে হবে, এতে বসিয়ে দিয়েছি জল গরম। আমি একটা একটা করে এবার আলু দিয়ে দেবো। আলুগুলোকে না ভালোভাবে সিদ্ধ করে নিতে হয়। আমি আলু দিয়ে দিয়েছি, 10 মিনিট পর আমি এটাকে খুলে দেবো। তো এবার বানাবো আমি এই যে সাবুদানার খিচুড়ি। সাবুদানার খিচুড়ি বানাবো, তার জন্য আমি এখানে কতগুলো আমি আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলোকে আমি এখন কেটে নেবো। চলো তোমরা দেখতে থাকো।
এই যে চান টান করে আমি চলে এসেছি কিচেনে। আর সবাইকে জানাই আজ একাদশী, আর আমার একটা নতুন ব্লগে সবাইকে সবাইকে welcome, অনেক অনেক welcome.
আমি এখন বানাবো সাবুদানার খিচুড়ি। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এটা তো এবার আর এখানে দেখো আলুগুলো আমি কেটে আমি এখানে ধুয়ে নিয়েছি। তো একটা আমি গাজরও দেবো গ্রেট করে, তো গাজরটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আমি রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি কথা বলতে। আর আমি যখন ধোসাটা বানাবো তখন তোমাদেরকে আমি দেখাবো। চলো।
এই যে টমেটোর চাটনি, আমি টমেটোগুলোকে দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। তো সকাল সকাল দেখতেই পেলে আমি চলে এসেছিলাম কিচেনে। তো আর কি কি বানিয়ে নিচ্ছি সেটাও তোমাদের সাথে আর কি বলছিলাম যে আমি রাত্রিবেলায় ওই যে বড়ি রাইস ভিজিয়ে রেখেছিলাম, এখানে আলু আমি তো সিদ্ধ করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এখানে আমি মিক্সারটা করে নেবো। আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি প্রথমে, ছাড়িয়ে নিয়ে এই মিক্সারটা আমি এর মধ্যে দেবো, আবার আর্ধেক আর্ধেক করে দেবো। তো এই দেখো মিক্সারটা আমি করে নিয়েছি, করে নিয়ে আমি ঢেলে দেবো। তো আমি দুইবার মিক্সার করেছি, যেহেতু অনেকগুলো বডি রাইস ভেজানো ছিল আর অনেকটা করার ছিল। তাই যে এখানে আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি অনেকটা মিক্সার। তো এইভাবে তোমরা একাদশীতে যদি এরকম ধোসা বানিয়ে আর সাথে কেউ যেরকম মানে একাদশীর সবজি হয়, সবজির সাথেও খেতে পারো, আর চাটনি, আমি তো চাটনি করেছিলাম। তো তোমাদের দাদাভাই মিষ্টি মিষ্টি খেতেই ভালোবাসে, তা আমি এই চাটনিটার সাথেই বেশিরভাগ আলুর দম করি আমি। তো সেই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, আর কীভাবে আমি একাদশীর আলুর দম বানাই। তো আজকে আমি এই যে এইভাবে এই আমি আগে প্রথমে আলু দিয়ে বেশ কয়েকটা, আমি 1 কেজি মতো বডি রাইস নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। সেখানে আমি যে 700-800 গ্রাম মতো আমি আলু নিয়েছি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে দুটোকে আমি মিক্সার করে নিয়েছি। তারপরে আমি দিয়েছি লবণ, একটু যে ধনেপাতা কুচি আর জিরে পাউডার। তাই এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। তা সামান্য একটু তেল দিয়ে আর তার মধ্যে আমি জলটা দিয়ে দেবো। জল দিলে কি জিনিসটা মানে চারিদিকে ছিটিয়ে যায়, তো তেলটা তো থেকেই যায়। আর আমি সামান্য মানে একটা ভালো কাপড় দিয়ে না মুছে নেবো এবার। তোমরাও এইভাবে ট্রাই করবে, দেখবে খুব সুন্দর ধোসা হয়। তো এইভাবে আমি যে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে হাতার পেছনের সাহায্যে আমি গোল করে যতটা পারো তোমরা যে ছোট করতে পারো বড় করতে পারো, এরকম হাতার সাহায্যে করে নিও, দেখবে খুব সুন্দর হবে। তো এইভাবে আমি করে নিয়েছিলাম একটা একটা করে। আমি বেশ কয়েকটা প্রায় 15টা মতো বানিয়েছিলাম, আর অর্ধেকটা পিঠ রয়ে গেছিলো, আমি বিকালে করেছিলাম ওটা। তো আমরা এখানে কয়জনা ছিলাম, 7জন মতো ছিলাম। 7 জনের আমি 15টা দুটো দুটো করে বানিয়েছি। তো সবাই ভীষণ ভালো বলেছে খেয়ে। আজকে ধোসাটা পুরোই অন্যরকম হয়েছে, আর মানে খুব সুন্দর হয়েছে আর কি, খেতেও বেশ ভালো হয়েছে। তো সবাই বলেছিল এটা, তাই তোমাদের বললাম। তো এইভাবে একটা একটা করে আমি সবগুলো ধোসা মানে অর্ধেকটা পিঠের ধোসা আমি বানিয়ে নিয়েছিলাম সবার জন্যে। তো তোমরা চাইলে এইভাবেও বানাতে পারো। আর যদি দু থেকে তিনজনের বানাও তাহলে ওই দুটো থেকে তিনটে আলু আর এক বাটি, যেরকম ওই যে আমি বাটিতে তেল দিয়েছি ওই বাটির এক বাটি কিংবা দেড় বাটি বড়ি রাইস ভিজিয়ে রাখলেই, আর রাত্রিবেলা ভিজিয়ে রাখলে কারণ কি ধোসাটা খুবই সুন্দর হয়, আর বেশি আলু দিলে আর ধোসাটা নরম হয়। যেহেতু বড়ি রাইস মানে করক আর কি শক্ত জিনিসটা, তো আলু দেওয়ার এইটাই ইয়ে আর কি, যাতে জিনিসটা নরম হয় আর খেতেও ভালো লাগে। তো আমি একটা একটা করে সব অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছিলাম, আর সবাই এসে এসে সবাই নিয়ে গেছিলো, আর এই কটাই বেঁচেছিলো, এ কটা আমি ঘরে নিয়ে চলে এসেছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালের। তো তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আমি ওকে গুছিয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি যে নিচে।
এই যে নিচে চলে এসছে যে গৌরী, গৌরী কালকে চলে যাবে, তার জন্য একটু মনটাও খারাপ। আর এর জন্য ওর সাথে আমি ভিডিও করছিলাম, তো বলছিলো হ্যাঁ আমি অনেক দিন ছিলাম আর কি, ওরও মনটা খারাপ আর আমারও মনটা খারাপ। যেহেতু অনেক কদিন করে থাকে, প্রায় 2 থেকে 2.5 মাস করে থাকে, এইবারই বেশি থাকলো না, চলে যাবে, ওর একটা কাজ পড়ে গেছে, এর জন্য চলে যাবে। তো আমি এবার ও ঘরে ঢুকলো, আর আমার মেয়ে করছে কি দেখো, মাতাজির কাছে পড়াশোনা করছে ওই যে। আর গৌরীর বাবা আর গৌরী কোথায় একটা যাবে, এর জন্য রেডি হতে গেল। তো এই যে পড়াশোনা করছে, মাতাজি পড়াচ্ছে মেয়েকে, তার জন্য আমি ঘরে আর ঢুকলাম না। আমি বাইরেটাই যে আমাদের দেখো, আমাদের গাছ না এটা বিল্ডিংয়ের কম্পাউন্ডের বাইরে একটা গাছ আছে, তো ওরা না সেরকম একটা আম টাম সেরকম খায় না, তা আমাদের কম্পাউন্ডের ভেতরেই মানে গাছের অর্ধেকটা অংশই চলে এসছে। দেখো প্রচুর আম ধরেছে। এই সময় তো আমের তো সিজনই না, কিন্তু রত্নাগিরিতে এই সময় আম চলে আসে, এই সময় সব গাছেই প্রায় প্রায় আম চলে আসে। আর আমি একটু নিচে নেমে আবার একটু তো এই যে ঢং করছিলাম, একটু ছবি টবি তুলছিলাম, তাই এরকম করছিলাম। আবার ওদিকে মাতাজি ডাকছে, দিয়ে চলে গেছিলাম মাতাজির ঘরে, দিয়ে চলে এসেছি। চলে যেয়ে হাসাহাসি চলছে। আমি একটু মেয়েকে নিয়ে এসে কাজকর্ম সেরে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো এই যে দুপুর কটা বাজে তখন, 3:45 বাজে। দিয়ে গৌরী এসছে, আর ওই যে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে জল খেয়ে, আমি ওকে রেডি করিয়ে নিয়েছি, নিচে যাব। তো কতগুলো আখ রয়েছে, সেই আখগুলোই পরিষ্কার করতে হবে, সেই আখগুলো পরিষ্কার করতে হবে। চলো নিচে গিয়ে এই যে মেয়ে গৌরী এরা কি করছে, এই জায়গায় এক জায়গায় পাতা টাতা নিয়ে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো এই দেখো আমি এতগুলো আখ পরিষ্কার করব, আমি বালতিতে জলও তুলে নিয়েছি। আর ওই যে গৌরী ওখানে বসে রয়েছে, আর ওই মেয়ে ওই পাতা নিয়ে ওই যে হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো যে নড়ছে সব কিছু। ওই যে পাতাগুলো নিয়ে এরকম উড়াচ্ছে, এরকম প্রচুর পরিমাণে হাওয়া চলছিল, সেজন্য ও এটা আনন্দ পেয়েছে। তা গৌরী বলছিল চলো তাড়াতাড়ি করে আখ পরিষ্কার করে নাও, যাবো একটু আমাদের দোকানে, জুসের দোকানে। আর ও আজকে তো একাদশী, একাদশী ঠিকঠাক করে না, তো ও বলছে একটু বাইরের কিছু খেতে ইচ্ছে করছে, ও খাবে আর আমরা জুস খাবো আমাদের দোকানে গিয়ে। তো ওখানে চলে যাচ্ছি। আর গৌরী বলছে দাও দাও ক্যামেরা, যে ফোনটা দাও, আমি একটুখানি তোমাকে ভিডিও করে দিই। তো আমি এই যে উঠে পড়লাম গাড়িতে, ওই গাড়ি চালাই, ও আসলে ওই চালাই, না হলে তো আমি তো চালাই মেয়েকে নিয়ে যখন যাই। তো ওখানে দরজা টরজা দিয়ে এই যে চলে যাচ্ছি আমাদের দোকানে, জুসের দোকানে।
জানি ভিডিওটা একটু বড় হবে, তাও প্লিজ সবাই দেখো, স্কিপ না করে সবাই একটুখানি দেখো। আর আমি যে এরকম করে ধরে ভিডিও করি আর কি, কোন দিন না আমার ফোনটা যে মানে পড়ে যায়, এটাই ভয় লাগে আর কি। ফোনটা ভগবান করি, ভগবান যে ফোনটা যেন আমার না পড়ে আর কি। ফোনটা কিনেই 2 দিনের মাথায় আমার মেয়ে ভেঙে দিয়েছিল, মানে ডিসপ্লে পুরো শেষ। 7,000 টাকার ডিসপ্লে, ফোনটা আমি নিয়েছিলাম 24,000 টাকা দিয়ে, তারপরে 7,000 টাকার ডিসপ্লে, ওপর 2 দিন, মাত্র 2 দিন হয়েছে ফোনটার বয়স, ব্যাস মানে ফোনের সব কিছু শেষ। আর মানে এর জন্য বেশি ভয় লাগে আর কি ফোন ধরতে, এইভাবে ক্যামেরা করতে, ভিডিও বানাতে ভয়ও লাগে। আর তোমাদের দাদাভাই তো দেখলে আমাকে পুরো একেবারে খেয়ে ফেলবে যে দরকার নেই কোনো এরকমভাবে ভিডিও বানানোর বা কিছু, ঘরে বসে থাকো সেটার কথা আলাদা, সেটার ব্যাপারও আলাদা, কিন্তু এইভাবে ভিডিও বানানোর কোনো দরকার নেই ফোন নিয়ে। আমি বলছি বাবা দরকার নেই, ওই কথাগুলো মনে পড়লেই যেন ভয় লাগে আর কি, ফোন ধরতে ইচ্ছা করে না, এই এরকম একটা ব্যাপার। এই যে আমাদের চারিপাশে শুধু, আমরা যেখানে থাকি চারিপাশে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। ভিডিওটা আবছা আবছা উঠেছে, এখানে একটু আমি স্লো মোশন করে দিয়েছিলাম, তো এখানে একটু আবছা আবছা উঠেছে। এটা একটা বড় স্কুল, সিবিএসসির স্কুল, এটা নবনির্মাণ স্কুল এটা বাচ্চাদের। তো এটাও খুব ভালো স্কুল। আর আমার মেয়েকে যেখানে দিয়েছি সেটাও খুব ভালো স্কুল। মানে এখানে এটার মানে হাই কোয়ালিটি, মানে যেরকম থাকে না সব কিছু যেরকম মানে উন্নত আর কি, এই স্কুলটাই মানে সব রেঞ্জে মানে ফিসের দিকে তো শুরু করে সব কিছুই আর কি বেশি বেশি আর কি। সিবিএসসির স্কুল না, এর জন্যে মানে এই স্কুলটা মানে সব কিছু চার্জ ফি সব কিছুই বেশি। তা আমি আমার মেয়েকে যে স্কুলটা দিয়েছি ওটা একটু এটার থেকে কম আছে, এটার তুলনায় ওটা একটু কম আছে, এর জন্যে আমি ওটা দিই। যেহেতু আমরা বাইরে থাকি সেহেতু মানে সব কিছুর দিকে সেভিং তো করতেই হবে না, তো ওই দিকটা একটু মানে ওই স্কুলটা একটু কম আছে, তাই ওই স্কুলটা একটু দেওয়া। না পড়াশোনা একই, পড়াশোনা তো সব স্কুলেরই এক।
এই যে চারিদিকে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি চারিদিকে, মানে এটা তো এমআইডিসির মধ্যে পড়ে না সবটা, তো এমআইডিসিতে কোনো রকম মানে বাড়িঘর নেই। তুমি নিচে ফ্যাক্টরি খুললে ওপরে তোমার বাড়ি মানে থাকলেও চলবে, কিন্তু নিচে থাকা চলবে না, ওপরে থাকতে হবে, এইরকম একটা সিস্টেম এখানটায়। তা আমি যেখানে যাচ্ছি সেখানে এয়ারপোর্ট, মানে ওখানে সব মানে ছোট ছোট মানে প্লেন নামে আর কি। প্লেন বলতে ওই হেলিকপ্টার, জেট প্লেন যেগুলো থাকে সেগুলোই নামে আর কি রত্নাগিরির। তো সেই জায়গাটায় তোমার দাদাভাই বসে। আর একটা কথা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থেকো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও যাতে করে আমার ফোনের যে কোনো ভিডিও তোমাদের ফোনে আগে নোটিফিকেশন যায়। তো এই যে চলে যাচ্ছি। তা আমি এখানে বুঝতেই পারিনি যে ক্যামেরাটা ঘোলা ঘোলা হয়ে গেছে, মানে সামনের কিছুই উঠছিল না। আর তোমরা যদি পাশে না থাকো সম্পূর্ণটাই আমার মানে অসম্পূর্ণ হয়ে থাকবে আর কি। তোমরা অবশ্য অবশ্য করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করো, যাতে করে ভিডিও বানানোর মানে আগ্রহটা মানে বাড়ে আর কি। তোমাদের যদি একটা লাইক একটা কমেন্ট দেখি তাহলে খুব ভালো লাগে, নিজেকেও খুব ভালো লাগে, না আমারও একটা মানে আমার ভিডিও কেউ না কেউ একটা দেখেছে, একটা লাইক একটা কমেন্ট করেছে, এই জন্যে আর কি। আর এই দেখো পুরো আমাদের দোকানটা ঘিরে বসে আছে। এই যে পাশেই একটা নার্সিংয়ের কলেজ আছে, তা এই মেয়েগুলো এই নার্সিং কলেজেই পড়ে। তো এই যে চলে এসেছি আমরা। প্রতিদিন বিকেলবেলা এরকমটা মানে সবটা পুরো ঘিরে বসে থাকে। তো এই যে তোমার দাদাভাই বলছিল বন্ধ করো বন্ধ করো ভিডিও। তো এই যে এখন চলে এসেছি, এখন চলে এসে তো দেখলেই। আর এই যে বসে আছি, আর ওরা দুজনে খাবে একটু বড়া পাও। রত্নাগিরি তো সব থেকে ফেমাস, রত্নাগিরি বলে না, মহারাষ্ট্রের সব থেকে ফেমাস হচ্ছে বাইরের খাবার বলতে বড়া পাও, তারপরে কী ওর নাম ভেল, পানিপুরি আর মিশাল, এইগুলোই হচ্ছে, এগুলো ফাস্টফুডের মধ্যে এগুলোই ফেমাস খাবার মহারাষ্ট্রের। তো তোমাদের দাদাভাই জুস বানাচ্ছিলো, দুটো কাস্টমার এসেছে তাদের জন্য জুস বানাচ্ছিলো, তো আমাদের জন্যও জুস বানাচ্ছিলো। আর মেয়ে আর গৌরী ওরা খেয়েছে, যে মেয়ে খায়নি, মানে খায়নি বললে না, মানে একটু অর্ধেকটা মানে ও দিয়েছিল। তো আজকে ওর একাদশী পুরো নষ্ট হয়ে গেল, কারণ কি গৌরীর সাথে থাকলে এটা তো হবেই, গৌরী খেলে ওকেও দেয়।
তো ও একটু টেস্ট করছিল। আমরা বাইরের জিনিস কিছুই খাই না, আর এটা ভেজ ছিল, পুরোটাই ভেজ ছিল, এর জন্য ও খেয়েছে। আজকে মেয়ের একাদশীটা পুরো নষ্ট হয়ে গেল এতেই। এই যে আমরা এখন জুস খাবো, জুস বানাচ্ছে। তা গৌরী এখানে কিছু বলছিল। আমার এখানে বেশ আসতে ভালো লাগে, আসলে পারেই দেখি যে দুই একটা দুই একটা করে প্লেন এদের মানে নামছে উঠছে, এগুলো দেখতে খুব ভালো লাগে। আজকে আর দেখতে পাইনি। আর এই যে আমরা জুস খাচ্ছিলাম, তো যে তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিলো আর কি। এই যে চলে আসবে আবার এখন গাড়ি করে, এখন চলে আসছে। এই যে চলে যাচ্ছি ঘরে। আসলে একটু কাজ পড়ে গেছিলো, নাহলে দুজনে আমরা একসাথেই আসতাম। ওরও ওইদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের দোকান পুরো গুটিয়ে ফেলেছে। তো গৌরীর বাবা ওকে ডাকছিল, তো এর জন্যে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। আর খাবারও দিতে হতো, যেহেতু গীতা মানে ভাগবতের কথা চলছে আর এই যে তাড়াতাড়ি করে চলে এসেছি আমরা 7টা 20-তে। আমি 8:30টার মধ্যে সব কিছু ফিঙ্গার চিপস বানিয়েছি একাদশীর গাজর হালুয়া এখানে বানিয়েছি, বড়ি রাইসের খিচুড়ি এখানে বানিয়েছি, বাদামের আমটি। তা সবটা আমি তাড়াতাড়ি করে 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করেছি, যাতে করে ওদের দিতে হবে। আর মেয়েরও খিদে পেয়ে গেছিলো, সারাদিনে সেরকমও একটা একাদশীতে কিছু খায় না। আর এই যে ছবি টবিগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলবো, চলো।